সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি না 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 না, জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না, জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা। আমি শাহরিয়ার আলম অথি, ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল থেকে সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদকে নির্বাচন করছি পাঁচ নম্বর ব্যালটে। এবং আমি আমার লিফলেটটি বানিয়েছিলাম ক্যাসেটের উপর আমাদের পুরাতন সংস্কৃতি, আর পিছনে কিছু মোবাইল নাম্বার দিয়েছিলাম ইমার্জেন্সিতে। এখানে অ্যাম্বুলেন্স, আমাদের প্রক্টর অফিস, আমাদের গেটের পুলিশ ফাঁড়ির নাম্বারগুলো ছিল, আর ভিতরে কিছু কথা ছিল। আমি চেষ্টা করেছি আমার প্রচারণাতে আমি সংস্কৃতির বিভিন্ন অঙ্গ বিভিন্ন অঙ্গ নিয়েই আমি আমার প্রচারণা চালানোর। আজকে আমি গান দিয়ে আমাদের প্রচারণা চালাচ্ছি। আমার আপনারা জানেন গান আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, তো সেই হিসাবে আমি বেছে নিয়েছি আজকে গান এবং লোকগান, যেটা আমাদের একদম শেকড়ের গান, আমাদের বাউল গান, সেটা দিয়ে আজকে প্রচারণা করছি এবং শিক্ষার্থীদের কাছে বেশ ভালো সাড়া পাচ্ছি। দোয়া করবেন আমার জন্যে।
শেষ মুহূর্তের প্রচারণায় আপনার অনুভূতি কেমন?
শেষ মুহূর্তের প্রচারণা আপনারা দেখবেন বিশ্ববিদ্যালয়ে নির্বাচন এবং গতকাল নবীনবরণ ছিল, সব মিলিয়ে একটা খুবই উৎসবমুখর একটা পরিবেশ ক্যাম্পাসে বিরাজ করছে। আর সেই জায়গাতে আজকেই মোটামুটি শেষ দিন আমাদের প্রচারণার। সবাই সবার সব প্রার্থীদের সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে যে সবাই কাজ করছে, সবাই সর্বোচ্চ কাজ করছে, ভালো লাগছে এবং উৎসবমুখর পরিবেশটা খুবই ভালো লাগছে। যেহেতু প্রায় পঁয়ত্রিশ বছর পরে এই নির্বাচন, সবাই এই নির্বাচন নিয়ে একটু কৌতূহল। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, আসবার কালে কি জাত ছিলে, এসে।